আকাশবানী আগরতলা কক তমা পরিব বিপুরনাদমা মন্ত্রী ভক্রক নরেন্দ্র মোদী তিনি দিল্লী কতালো রাশিয়ান রাষ্ট্র ভক্রক ভ্লাডিমির পুটিন বাই কক সালাইমাও আজুগানেক নই অজা নি বি আমসাই তৈ হামসামু বাবায় ককলাম এংগানে হাকতর বিশিং বানিয়া রং সাকাম সেব রং হুকুমু তৈ মডিয়া বাবাইন তুইয়ী কক সালাইম মূসই অংগানো খাকা জাগু মেয় সান রাশিয়া রাষ্ট্র বক্রক ভ্লাডিমির পুটিন ফিল নীজি তাম ভারত রাশিয়া কুচুক বেরেমনি কুথুম লাইম মানজাক বাকে দিল্লী কটালো ফায়ী শক পাইকা মন্ত্রী বক্ৰক নৰেন্দ্ৰ মদী বিৰ কংল বন' ছকা দি পুংগ ৰাষ্ট্ৰপতি ভৱন ৰাছিয়া নি ৰাষ্ট্ৰ ভক্ৰকনো পাণ্ডাতেই বৰম ইয়াফাৰ জাগানে আবনী আগুল ৰাষ্ট্ৰ ভক্ৰক ৰাজঘা থাঙি মহাত্মা গান্ধী মাংথংগ খা ইয়াফাৰ ন মন্ত্রী বক্রক নরেন্দ্র মোদী বুকল ফর লোকাল ন তে বার্ন হাস্তে চামকর ন হাস্তে নি সামুগ নামংনা কবক মূনা রেখা মন্ত্রী অক্র প্রফেসর ডাটার মানিক শাহা মিয়া টংন কটোর সংসাজাক পানা ত্রিপুরা চা নাই ক ক কক সালয়মা পান্দা মন্ত্রী অক্রা প্রফেসর ডাটার মানিক সাহা। নাইনি সামু হুমু নি হামসারুমু কক্ম সালাইম অকবক মুন নারখা। মন্ত্রী অক্রাটে বসাখা হা নিজে হাস্তেব চা স্নামিয়া অ হাস্তেব ত্রিপুরা নি চা ও রহরকে তেইব মানমারী কাহাম মানই মানু কক্ম সালাইমা ও মানজাকা স্রামক বানিয়া মন্ত্রী শান্তনা চাকমা খোকপাং সচিব জে কে সিনহা স্নামক বানিয়া নাইখুং সচিব কিরণ গীত্তে চা হামক্রাই নাইখুং চেয়ারম্যান সমীর রঞ্জন ঘোষ আকসং। হাস্তে ফেক মূকারজাক ত্রিপুরা সংসাইতি সানাতে আকাবিকা কাসুমুং এনসিসি ক্যাডেডক নংমানী জায়াসা সুহনই সাকা মন্ত্রীক্র প্রফেসর ডাক্তার মানিক সাহা। মিয়া সিংগ ত্রিপুরা ইনস্টিটিউট অব টেকনোলজি এ পি জে আব্দুল কালাম অডিটরিয়ম সালনৈরম সংসাজাক ত্রিপুরা এন সি সি ফেসনো চেংগৈ মককো সাকা ব

পান্দা মন্ত্ৰীঅক্ৰ লুকুফান চালোকো চুকাৱাজ কাহামু ক্লাই ৰখনিয়াগ সাৰ্টিফিকেট দি বছকান বিচি কিচানী ত্ৰিপুৰা ছালতি চালকা আম চায়মি ভাৰত হা কথৰ গানীৰাই ৰীকাৰিঅ ঠাই নাম নাহাৰ তাবুক হাকতর ফাতারাননি নাই রক ফাইমানী বাবায় সালচি সালকা আমচাইনিং সিকিমনি আগুলও উল নই থায় টংগ হাস্তে ত্রিপুরা মিয়া সিপাহিজলা হাংরনি ফিল ফিল্ড বাবেরেমনি ইউনিটি প্রমো ফেস্ট নই সাই নইটিমানো চেঙ্গইম ককনশাকা বেরাইকি মন্ত্রী সুশান্ত চৌধুরী অ প্রমো ফেস্ট সালনৈ টানো পান্ড মানজাখা কুচুগ্র মন্ত্রী কিশোর বর্মন সিপাহিজলা জিলা পরিষদ ক কুজগ অকরা সুপ্রিয়া দাস দত্ত এমএলএ বিন্দু দেবনাথ ইয়াকবা হাঙ্কর নাইকলফাং পুস সু রক অ তালনি ডক সালমারী সিমি টংকশং লুকুরক তৈ স্রাই রক লকভবন বেরায়ানানালব্রুম দাম ফামচিসা নিমি দিবর দাম দামসা জড়া কাইথাম বেরেমো লকভবন বেরায় মানানেবাগেরেমো খরক নইটি মানী থাম জরা লুকুরকন লভবন নাই সেব রেজা গানের বেরাইমানী জড়া ও সি নিমুং বাকে আধার এবার ভোটার আইডি কার্ড তুবু নাই সালচি সালকা আমচাই হাস্তে হাপং আজিম কীচানিমারীন ওানী অ ও আমচাই জনজাতি বসং সৃং রক প্রী টে পস্ট মেট্রিক স্কলারশিপ কেন্দ্র হাপং রাও রা রা সানমূতিসাকা লোকসভা ও এমপি বিপ্লব কুমার দেব অ অধিবেশন মচাং দেব কেন্দ্রনি জনজাতি হামক্রাই মন্ত্রী জুয়েল উরামনও সাইমান রা ৰামচন্দ্ৰ ঘাট ৰাজনগৰ এডিচি ভিজ নি ডুবসৰা ৰংনখল বিজেপি নি চেতন বাইমি কুথুম লাইমা পাণ্ডা চকা কুথুম লাইমাও লুকু হামক্ৰাই কেন্দ্ৰেই হাস্তে হাপঙি জুদা জুদা তাম বতংাং ৰকনতী ককনাৰকা বিজেপি প্ৰদেশ কমিটি নি য়াকু তাংৰা বিপিন দেৱ বৰ্মা বিজেপি কোৱাই হাংংকৰ কমিটি নি কাছ বিনয় দেৱ বৰ্মা আক অ তালনি ধকটাই সি সালমারী আগরতলা মুক্ত দ্বারা অডিটোরিয়ম ক্লাসিক অর্গানাইজেশন চেতনবাই সালনী শাস্ত্রীয় রচাপ রুচাব মূত্যা মসামুংে সংসার জাগানে। মিয়া আগরতলা প্রেস ক্লাব ও কক্টমা থাইনায় রকমী থুম নশাকা মথানি টাংরা তাপস ভট্টাচার্য সৈয়দ মুস্তাক আলী টি টুন্টি বসং ক্রিকেট গ্রুপ নি ওলবা মেচ চেনখা ত্রিপুরা আহমদাবাদ নরেন্দ্র মোদী স্টেডিয়াম সংসাজাক মিয়া হরনি থাইম তামিলনাড়ু রান ডক জীসাবাই হাস্তে মেচেন খা আবোবাই কাইবা মেচ থংমানে বিশং হাস্তেবদল কায়াই মেচও সিমি কপ্লাই অংগো তাবক নবরতিবার ক ক ক ক ক ক ক ক ক ককটমা তিনি নখা কচগানগো কীচা শিয়ারী গালাইমা নুগজাখা তিনি সালনি সাকানী তুমারী টংগান নইটি চার ডিগ্রী সেলশিয়স গানাগি তিনি ফ্রামমারী টংগানী চিতাম দশমিক নই ডিগ্রী সেলশিয়াসস কক্রগবাই কক্টমা পরিম তাবুক নিবা অরণ পাইকা উলনি কক্রগ কক্টমা আওয়াই অংগানু তিনি সানজা দামস্নি তামী সতি ব্রী টিবাও